হাসান আল আজহারি, যা শুধু একটি নাম নয়, মানুষের ভালোবাসা, বিশ্বাস এবং আস্থার জায়গা। একবার ভেবে দেখুন তো, এই মানুষটি সংসদে গেলে কেমন হবে? যে মানুষটি কিনা রাজনৈতিক মাঠে না থাকা অবস্থায়ও সুখে দুঃখে মানুষের পাশে ছিল, কখনো বন্যা হলে নিজেই কোমর পর্যন্ত পানিতে নেমে ভালোবাসা দিয়ে এসেছেন। আবার কখনো কখনো বর্ষার সময় রেনকোট হাতে নিয়ে রিক্সা চালক মামাদের কাছে ছুটে গিয়েছেন। আবার কখনো হয়তো বা অসচ্ছল পরিবারকে রিক্সা, সবজি ভরা ভ্যান গাড়ি, প্লাস্টিকের মালামালের গাড়ি ইত্যাদি দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা। আবার কখনো হয়তো তীব্র গরমের মধ্যে পানির বোতল হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটে গিয়েছেন। আবার অনেক সময় অগ্নিকাণ্ডের মধ্যে নিজের জীবন বাজি রেখে হতাহতদের উদ্ধার করেছেন। জিনার মধ্যে নেই বিন্দু পরিমাণ অহংকার, জিনার মধ্যে রয়েছে শুধুমাত্রই সততার ছাপ।
যারা জুলুম করে তাদেরকে পালিয়ে যেতে হয়, যারা জুলুম করে তারা যেই পরিমাণ জুলুম করেছে তার চেয়ে বেশি নির্যাতনের শিকার হবে। আজকেও যদি কেউ ক্ষমতা পায়া জুলুম করে, যেমনি ভাবে পনেরো বছর পর অনেকে পালিয়ে গেছে, আপনারাও পাঁচ বছর পর পালিয়ে যাবেন।
যিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, অন্যায় যদি নিজের পক্ষেও হয়ে থাকে।
প্রথম ডক্টর দিব তেল, আমি তো ডক্টর ন, এবার কি দিবি দে, তেল দিবি দে বরাবর।
এছাড়াও যাকে সকল মানবিক কাজে দেখা যায়, টাকা দিয়ে ভোট কেনা যায়, তবে বিবেক নয়। ভোটার আপনি, সুতরাং সিদ্ধান্ত আপনার হাতে। ব্যক্তিকে নয়, যোগ্যকে নির্বাচিত করুন।